ভারতীয় টাকার মান দিন দিন কমতে কমতে একদমই নিম্ন পর্যায়ে, সাধারণ কাগজের পর্যায়ে রূপ নিতে যাচ্ছে। ইতিহাসে সবচেয়ে বড় দরপতন ঘটেছে ভারতীয় রুপির। মার্কিন ডলারের বিপরীতে সর্বনিম্ন পর্যায়ে চলে গেছে ভারতীয় মুদ্রার মান। মঙ্গলবার ডলারের বিপরীতে প্রথমবারের মতো 84.85-এ নেমে আসে রুপির দাম। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দরপতন চলছেই। সর্বশেষ মঙ্গলবার মুদ্রাটি ইতিহাসের সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। এদিন ডলারের প্রতি ভারতীয় মুদ্রার দর দাঁড়িয়েছে 84.85 রুপি। একই সঙ্গে 10 বছরের সরকারি বন্ডের ফলন বন্ডেড নিয়োগ থেকে প্রাপ্ত আয়ের হার 2 বেসিস পয়েন্ট কমে দাঁড়িয়েছে 6.6954%। এর আগে গত 4ই ডিসেম্বর ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান একেবারে কমে গেছিল। সে সময় ডলারের বিপরীতে রুপির মান ছিল 84.75, এই 75-এ নেমেছিল। এবার সেটিকে ছাড়িয়ে 84.85-এর রুপির বিপরীতে মিলছে $1। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসেবে সঞ্জয় মালহোত্রা নিয়োগের ঘোষণার পর সুদের হার কমানোর প্রত্যাশা বাড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে রয়টার্সের প্রতিবেদনে। মালহোত্রা বুধবার থেকে দায়িত্ব গ্রহণ করেছেন। বিদায়ী গভর্নর শক্তিকান্ত দাসের 6 বছরের মেয়াদকাল শেষ হয়েছে গত মঙ্গলবার।